আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। দু হাজার চব্বিশ সালে অরিজিনাল জি থ্রি রুই মাছের বাজিমাত। আজকের কয়েকটা সমীকরণ আপনাদেরকে বলতে চাই। যে সকল খামারিরা দু হাজার চব্বিশ সালে আমাদের কাছ থেকে অরিজিনাল জি থ্রি মাছের পোনা কিনেছে, কয়েকটা রিপোর্ট দিতে চাই। সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার নাকতাড়া কালীবাড়ি নামে গ্রামে আলম ভাই, উনি আমার কাছে জি থ্রি দিয়েছিল তিন পিসে এক কেজি। দুই মাসে ওনার মাছের সাইজ হয়েছে আটশো গ্রাম থেকে বারোশো গ্রাম। বরিশাল ফিশিং জোনে মাছ দিয়েছিলাম দুই পিসে কেজি, আড়াই মাসে মাছের সাইজ হয়েছে বারোশো থেকে তেরোশো গ্রাম। এবং তাদেরকে আরেকটা মাছ দিয়েছিলাম কেজিতে দশ পিস, তার ওজন হয়েছে পাঁচশো দশ গ্রাম প্রতি পিস। এছাড়াও যাদেরকে মাছ দিয়েছি অসম্ভব ভালো রেজাল্ট। যদি আপনি অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা কিনতে পারেন, আপনি নিশ্চিত লাভ করবেন। আমি খামারি থেকে স্পষ্ট করে বলতে চাই, দু টাকা বেশি দিয়ে হলেও বিশ্বস্ত জায়গা থেকে আপনাকে মাছ কিনতে হবে। একটা কথা মনে রাখবেন, যদি কোনো প্রতিষ্ঠান আপনাকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং অরিজিনাল জি থ্রি রুই এবং অরিজিনাল ভিয়েতনামের শোল মাছ না দেয়, তাহলে আপনি জীবনেও পাবেন না। সো ওই প্রতিষ্ঠান থেকে মাছ কিনতে হবে যার ব্যাকগ্রাউন্ড ভ্যালু আছে, যাকে আপনি চেনেন, যাকে আপনি বিশ্বাস করেন। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি গত নয় বছর যাবৎ আপনাদের সাথে আছে। এবং আমরা একটা কথা বলে রাখি, জি থ্রি এটার হাতে একটা জি থ্রি রুই মাছ, জি থ্রি রুই মাছ দেখলে আপনার ভিতরে একটা ফিলিংস তৈরি হবে। এই মাছটা দেখতে অন্যরকম আকর্ষণীয় কালার, মাছ প্রতিটা মাছ আসলে দেখার পর আপনার ভিতরে একটা ফিলিংস আসবে, চোখে শান্তি আসবে, মনে শান্তি পাবেন। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি সরাসরি ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে তাদের নির্ধারিত হ্যাচারি থেকে রেণু সংগ্রহ করে নার্সিং করে তারা পোনা তৈরি করে সেই পোনা আপনাদের পৌঁছে দেয়। এখানে ভেজালের কোনো সুযোগ নাই। আর আসলে আমাদের গত দু বাইশ সালে যারা মাছ কিনেছে, তেইশ সালে যারা মাছ কিনেছে, তারা চব্বিশ সালে প্রচুর মাছ তারা আমাদের কাছ থেকে কিনেছে অরিজিনাল জি থ্রি মাছ। তো বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, একমাত্র বিদ্যুৎ মৎস্য নার্সারি যারা নিজেরা পোনা উৎপাদন করে এবং সেই পোনা আপনার বাড়ি পৌঁছে দিচ্ছে অরিজিনাল জি থ্রি রুই। তো মাছ চাষে সফলতা লাভ করতে হলে বিশেষ করে কার্প মাছের ক্ষেত্রে আপনাকে জি থ্রি রুই, চায়না সিলভার চাষ করতে হবে। আর এই যে দুটি মাছ অরিজিনাল মাছ আপনারা আমাদের কাছে পাবেন, দাম দু টাকা বেশি যদি নিয়েও থাকি কিন্তু মানের দিক থেকে সেরা। এবং একটি কথা বলতে চাই, একশো গ্রামের একটা জি থ্রি রুই মাছ যদি আপনি এক বছর কালচার করেন, সব ব্যবস্থা ঠিক থাকে, আমি গ্যারান্টি দেবো এক বছরে আপনার দুই থেকে আড়াই কেজি আমি গ্যারান্টি দেবো সব ব্যবস্থা ঠিক থাকলে। এবং জি থ্রি রুই মাছ প্রতি শতাংশে আপনারা চাষ করবেন দশ থেকে বারো পিস। আর এই মাছটা বড় হওয়ার পরে কেমন হয় সেটা আপনাকে দেখাচ্ছি। এটা ব্রুড মাছ, এই মাছের বয়স আছে আপনার তিন বছর, যার ওজন আপনারা পাঁচ থেকে সাত কেজি বা আট কেজি সাইজের হয়ে যায়। তো জি থ্রি রুই মাছ চাষ করতে হলে, পোনা সংগ্রহ করতে হলে, রেণু সংগ্রহ করতে হলে আজই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে।